তীব্র গরমে পুড়ছে দেশ, চলছে নির্বিচারে বৃক্ষ নিধনের সমালোচনা। এর মাঝে কুষ্টিয়া বন বিভাগ সড়কের পাশের প্রায় ১৫০০ গাছ কাটার দরপত্র দিয়ে নতুন করে আলোচনার জন্ম দিয়েছে। যদিও তারা বলছে, তাপমাত্রা স্বাভাবিক হলেই কার্যাদেশ দেয়া হবে। পরিবেশ বাঁচাতে স্থানীয়দের পাশাপাশি জনপ্রতিনিধিরাও গাছ রক্ষার দাবি জানিয়েছেন।
সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।
গ্রীষ্মের খরাতাপে নাকাল মানুষ, তাপমাত্রার পারদের ঊর্ধ্বগতি ও তাপদাহে অতিষ্ঠ জনজীবন। তীব্র গরমে পথিককে শান্তির পরশ বুলিয়ে দেয় গাছ। দেশজুড়ে চলমান তাপপ্রবাহে যখন বৃক্ষরোপণের আওয়াজ, তখনই কুষ্টিয়ায় সড়কের পাশে প্রায় ১৫০০ গাছ কাটার দরপত্র দিয়েছে বন বিভাগ। গাছে গাছে জুড়ে দেওয়া হয়েছে নাম্বার। গেল বছর এই সড়কেই কাটা হয়েছিল গাছ, যার ক্ষত এখনও পথে পথে স্পষ্ট। গরমের রুদ্ররূপ থেকে রক্ষায় গাছের জুড়ি নেই, তাই বৃক্ষ নিধনে বন বিভাগের দরপত্র আহ্বানের বিষয়ে ক্ষুব্ধ স্থানীয়রা।
গাছ কাটিয়ে দিলে তো দেশের ক্ষয়ক্ষতি হবে, অনেক ক্ষয়ক্ষতি হবে গাছ কাটিয়ে দিলে।
এদিকে ফাঁকা রাস্তায় আসলাম তো গা মনে হচ্ছে পুড়ে যাচ্ছে রোদ্রে, আর এইখানে গাছ ছায়া আছে, ছায়াতে ভালো লাগছে, ঠান্ডা আছে।
গাছ কাটিয়ে ফেলে তো ফাঁকা হয়ে যাবে, রোদ্দুর লাগবে, অনেক সমস্যা আছে।
অনেকে মাঠে কর্ম করে, তারা এসে মাঠে দম নেওয়ার জায়গা নেই, গাছের তলায় বসে দম নিতে পারে।
সমিতির মাধ্যমে ২০১১-১২ সালে এই বনায়ন কার্যক্রম করা হলেও গাছ কাটার দরপত্রের পর সেখানেও অনিয়মের অভিযোগ এলাকাবাসীর।
বন বিভাগের যে অফিসার আসে সেই অফিসার ওদের আত্মীয় হয়, সেই আত্মীয় দিয়ে আমাদের সদস্য ১৭ জনক বাতিল করে, বাতিল করে ওদের আত্মীয় স্বজন এই সমিতির সদস্য করে।
যে লোকগুলো হুমড়া সুমড়া লোক যারা ঘাস ঠেকাইছিল, এই পাশে সাঁতার থেকে বাঁধবার পর্যন্ত এখানেও ৮-১০ লোকের নাম বাদ দিচ্ছে, আবার বাঁধবার থেকে আপ টু গেট পর্যন্ত লাইনে পর্যন্ত এখানে তো ১০টা লোকের নাম বাদ দিচ্ছে।
বন বিভাগের এই দরপত্রে হতবাক জনপ্রতিনিধিরাও, পরিবেশ বাঁচাতে গাছগুলো রক্ষার দাবি তাদের।
আমি বন বিভাগকেও বলবো, আমি ওই লোকাল গভর্নমেন্ট ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টকেও বলবো, আমরা সবাই যৌথভাবে একটা পরিকল্পনা করে আবার নতুন করে বনায়ন করব।
বন বিভাগ সহ সংশ্লিষ্ট কর্মকর্তাকে অনুরোধ করব যে গাছগুলো এইভাবে থাক, আপাতত এইভাবে থাক।
বন বিভাগের দাবি, সামাজিক বনায়ন নীতিমালা অনুযায়ী দারিদ্র্য বিমোচন সহ রাজস্ব লক্ষ্যমাত্রা অর্জনে গাছ কাটা হয়। তবে এই বিষয়ে ক্যামেরায় কথা বলতে রাজি হয়নি কেউ।
আমি কোনো সাক্ষাৎকার দিব না, কিন্তু আমাকে।
সামাজিক বনায়নের আওতায় পড়া এই অংশের গাছগুলো আগেই কেটে ফেলা হয়েছে। এখন যেগুলো বাকি রয়েছে সেগুলোকে রক্ষা করার জন্য স্থানীয় জনপ্রতিনিধি এবং এলাকাবাসী দাবি জানিয়েছেন এই গাছগুলো যেন রক্ষা করা হয়, তাহলে পরিবেশের ভারসাম্য রক্ষা পাবে, সেই সাথে শীতল ছায়াযুক্ত রাস্তা দিয়ে চলাচল করতে পারবে এই অঞ্চলের মানুষ। রুহুল আমিন বাবু, যমুনা নিউজ, কুষ্টিয়া।